আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের গণিত বইয়ের যে তৃতীয় অধ্যায় পরিমাপ, সেখান থেকে আমরা এগারো নম্বর অঙ্কটি সমাধান করব। তো এগারো নম্বর অঙ্কটিতে কি বলা আছে দেখো, যে আয়তাকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল দশ একর এবং তার দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, ক্ষেত্রটির ক্ষেত্র ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার? তাহলে আমাদের একটা আয়তকার ক্ষেত্র দেওয়া আছে যার ক্ষেত্রফল হচ্ছে দশ একর এবং দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের চার গুণ। আমাদের ক্ষেত্রটার দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তাহলে এখানে শুধুমাত্র আমাদের দেয়া আছে হচ্ছে কি, ক্ষেত্রটির ক্ষেত্রফল দেয়া আছে দশ একর, আর দৈর্ঘ্য প্রস্থ দেয়া নাই, শুধুমাত্র বলা আছে দৈর্ঘ্যটা হচ্ছে প্রস্থের চার গুণ। তার মানে আমরা যদি দৈর্ঘ্য আর প্রস্থ ধরে নেই, তাহলে দেখো লিখতে পারি যে ধরি আমরা দৈর্ঘ্য আর প্রস্থ ধরে নেই, তাহলে ধরি যেহেতু আমাদের দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের চার চার গুণ, তাহলে প্রস্থটা ধরে নেই আমরা, যে ধরি প্রস্থ হচ্ছে, প্রস্থ সমান হচ্ছে এক্স মিটার, সুতরাং দৈর্ঘ্য কত হয়? সুতরাং দৈর্ঘ্য ইকুয়াল হচ্ছে যেহেতু চার গুণ, তার মানে হচ্ছে চার এক্স মিটার, চার এক্স মিটার। যেহেতু এখন আমরা এখানে প্রস্থ এবং দৈর্ঘ্য, দৈর্ঘ্য প্রস্থ দুইটাই পাইলাম, তার মানে ক্ষেত্রফল আমরা বের করতে পারি যে সুতরাং আয়তকার ক্ষেত্রটির আয়তাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল, তাহলে আমরা দৈর্ঘ্য প্রস্থ গুণ করে দেই, তাহলে চার এক্স গুণ হচ্ছে এক্স মানে হচ্ছে চার এক্স স্কোয়ার, এটা হচ্ছে তাহলে বর্গ মিটার। মিটার মিটার গুণ করলে পাই আমরা হচ্ছে বর্গ মিটার। তো দেখো এটা হচ্ছে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল। আবার আমাদের অঙ্কের মধ্যেও কিন্তু একটা ক্ষেত্রফল দেওয়া আছে যেটা হচ্ছে আমাদের দশ একর। তো আমরা এই দশ একরকে আমরা কি করবো, বর্গ মিটারে রূপান্তর করে নেব। তাহলে আমরা কি জানি, আমরা লিখতে পারি যে আমরা জানি, দেখো আমরা জানি কি, আমরা জানি যে এক একর সমান হচ্ছে চার হাজার ছিচল্লিশ দশমিক আট ছয় বর্গমিটার। তাহলে আমাদের এখানে কয় একর দেয়া আছে, দশ একর, তার মানে দশ একর সমান কত হবে, চার হাজার ছিচল্লিশ দশমিক আট ছয় গুণ হচ্ছে দশ বর্গমিটার। তাহলে হিসাব করে যদি দেখো গুণ করলে কত হয়, গুণ করলে শুধু একটা দশমিক আমাদের যাচ্ছে এদিকে দেখো, তাহলে হচ্ছে এখানে হবে হলো চল্লিশ হাজার, চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয় বর্গমিটার। তার মানে গুণ করলে একটা দশমিক সরে যায়, একটা শূন্যের জন্য একটা দশমিক সরে যায়। তাহলে দেখো আমাদের এটা হচ্ছে আমাদের এই আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল, আবার এই যে আমাদের চার এক্স স্কোয়ার এটা হচ্ছে আমাদের এই ক্ষেত্রের ক্ষেত্রফল। তার মানে দুইটা যেহেতু ক্ষেত্রফল, তার মানে আমরা লিখতে পারি যে শর্ত মতে, লিখতে পারি শর্ত মতে আমাদের এই চার এক্স স্কোয়ার সমান হচ্ছে আমাদের চল চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয়। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে কি পাই দেখো, আমাদের যদি এখানে এক্স স্কোয়ার থাকে তাহলে চারিপাশে গুণ অবস্থায় আছে, ওই পাশে গেলে হচ্ছে ভাগ, তার মানে চল্লিশ হাজার চারশত আটষট্টি দশমিক ছয় ভাগ হচ্ছে চার। তাহলে দেখো ভাগ করলে আমরা কত পাই, তাহলে হচ্ছে চল্লিশ হাজার চারশত আটষট্টি দশমিক ছয় ভাগ হচ্ছে চার, দশ হাজার একশো সতেরো দশমিক পনেরো, দশ হাজার একশো সতেরো দশমিক এক পাঁচ। তাহলে দেখো আমরা যদি এই বাড়িটাকে এক্স লিখি, মানে আমাদের যদি এই বর্গটাকে এই পাশে পার করে দেই তার মানে তার মানে পাই হচ্ছে বর্গমূল। তাহলে বর্গমূল হচ্ছে দশ হাজার একশত সতেরো দশমিক এক পাঁচ। সুতরাং এক্স ইকুয়াল আমরা কত পাই, তাহলে আমাদের এটাকে যদি আমরা বর্গমূল করি, বর্গমূল রুট আনসার, তার মানে হচ্ছে আমাদের একশো দশমিক পাঁচ আট, একশো দশমিক একশো দশমিক পাঁচ আট এত মিটার, এত মিটার। তাহলে দেখো আমরা এখানে এক্স কে কি ধরছিলাম, এক্স কে ধরছিলাম আমরা প্রস্থ। তো এক্স এর যেহেতু মান বাড়াইছে আমাদের একশো দশমিক পাঁচ আট, তার মানে এই একশো দশমিক পাঁচ আট হচ্ছে আমাদের প্রস্থ। তার মানে আমাদের দৈর্ঘ্য কত হবে, যে লিখি যে সুতরাং দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য আমাদের কত চার এক্স, তার মানে চার গুণন এক্স এর মান হচ্ছে আমাদের কত একশো দশমিক পাঁচ আট। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে কত পাই দেখো, একশো দশমিক পাঁচ আট গুণন হচ্ছে আমাদের চার, চারশো দুই দশমিক তিন চার, চারশো দুই দশমিক তিন চার মিটার প্রায়। তার মানে আমাদের যে আয়তকার ক্ষেত্রটি আছে তার দৈর্ঘ্য হচ্ছে চারশো দুই দশমিক তিন চার মিটার প্রায়। এটা আমাদের হচ্ছে উত্তর।